মানে হ্যাপি বার্থডে।
এটা কখন কিনলে তুমি?
এটা কিনেছি।
ওয়াও, দেখি কি জামা আছে।
পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে?
খুব সুন্দর। চলো পরে পরবো না ওরা?
হ্যাঁ, পরে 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 কেক কাটবি।
এটা এই পুরো বাচ্চাদের টুপি এগুলো। এটা হবে না আমার।
হ্যাঁ হবে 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 হবে।
এইটা কে পরে? এটা বাচ্চাদের টুপি পরিয়েছো আমাকে।
না রে,
লিপস্টিক দাও।
লিপস্টিক দিয়ে নে।
বাচ্চাদের টুপি।
আমার যেহেতু জন্মদিন চার তারিখ ছিল, ফোর্থ নভেম্বর, তো এইবারে আমার জন্মদিনটা কিন্তু আমার কাছে পুরোপুরি সারপ্রাইজই ছিল। গিফটও সবাই এনে রেখেছিল, আমি জানতাম না যে মা এই জামাটা যে এখন পরে কেক কাটবো, এই জামাটাও মা ওদের দিয়ে আনিয়ে রেখেছিল। আমি কিন্তু ঘরেই ছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি কখন এরা করছিল। তো এবারে সত্যি সত্যি আন্দাজও পাইনি যে এটা হতে চলেছে বা কিছু, কিন্তু গিফট পেয়ে সারপ্রাইজ পেয়ে কিন্তু আমি খুব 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 আনন্দিত। আর এবারে হ্যাঁ, দু দুটো কেক কেটেছিলাম, একটা আগের দিন, একটা বারোটার সময়, আর একটা হচ্ছে দিনের দিন, ঠিক আছে। তো যেহেতু সেদিনকে মঙ্গলবার ছিল, সেদিনকে যেহেতু আমরা খাবো না, সেই জন্য খাওয়া দাওয়াটা হয়েছিল বুধবার। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর সত্যি আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর যেহেতু এখানে আমি একেবারেই মানে একেবারেই অজানা ছিল, সেই জন্য আমার জন্য বললো যে লিপস্টিক একটু মেকআপ হালকা করে নিতে, যেহেতু ক্যামেরায় ছবি টবি তোলার ব্যাপার আছে সেই জন্য। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আগে দা ইউটিউবে এটা হোক, হ্যাপি বার্থডেটা হোক।
আর বেলুন কয়
এই তো তলায়। মানে আমরা তুই তুই
এইটা অনেক খাওয়ার ইচ্ছা ছিল আমার, এটা কে জানলো?
এটা না পিয়া।
না এনেছে। তুমি জানলাম তো বলনি কোনোদিনও, কিন্তু আমার দেখতাম
দেখতাম আগে বোন আগে কেকটা
না, আমরা দেখতাম, খেতে ইচ্ছা করতো এইটা। এটা
গুড গুড।
মা তুই এটা খেয়ে দাবা দিছিস না একবার খেয়েছিস ভাইফোঁটা?
না, ওইটা আলাদা, ওটা কাজু
ওটা আলাদা,
হ্যাপি।
ওটা আলাদা।
তাড়াতাড়ি লাগে। দাঁড়া আগে কেকটা কাটো। বার্থডে সং ফেলো, তাহলে চলে আসবে। এই ছুরি।
এই প্রিয়া, একটা ফোনে একটা ফোনে ছবি তুলে দেবো।
এই আইফোনটা খুলে দে না।
দাও দাও।
ইয়া ছবি?
এই তো ছবি।
এই না না, ছুরি ছুরি ছুরি।
ওই তো
কেকটা ছবি তুলেছে কেউ?
দেশলাই দেশলাই
হ্যাঁ। দেখলে দেখো কাকুর ফটো
সামনে। তোমার পিছনেই আছে। হ্যাঁ ওই তো ওইটাই ওটাই ওটাই এতক্ষণ ধরে করতেছিলাম করতেছিলাম
হ্যাঁ, ওটাই।
করতেছি দাদা তুই ভিডিওটা অন কর।
করতেছিলাম। এটা সাউন্ড দাও।
দেখ দেখা যাচ্ছে পুরো ফ্রেশ একদম।
বাবা
পিছনে এত বড় টিভি চলছে, তার মধ্যে আমি ও
সাথে এটি হেয়ার কোয়ালিটি রিস্টোর করে তিন গুণ বেশি গ্লসের জন্য। Get the shiniest hair of your life.
তোর তোর মুখটা দেখ কোন একবার বেলুনে আঁকা আছে।
এটা কি আঁকলো?
হাতের আর্ট আমাদের।
আচ্ছা গেস কর কোনটা কি এঁকেছে, এটা আর এটার মধ্যে কোনটা কি এঁকেছে?
এটা দাদা এঁকেছে, এটা তুমি এঁকেছো, এটা হবে।
এটা আমার দাদা এঁকেছে, এটা বাবা এঁকেছে। সবাই ভাবছে কেন এটা আমি এঁকেছি। এঁকেছে এটা তোমার
এঁকেছে তো।
একটাই।
Happy birthday to you.
Happy birthday to you.
একটাই কাঠি ছিল।
Happy birthday. পারবে, ওটা দিয়ে হবে।
ছবি ছবি
হ্যাঁ, হ্যাপি বার্থডে। আগে একটু পোজ দাও না। হ্যাপি না শুনে ভিডিও আসবে, ফটো আসবে। হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Start. Happy birthday.
কাটবো কাটবো কাটবো
কাটা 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 কাটা
Pose দাও, পোজ।
ছবি তুলতে তোলো।
কাটবো কাটবো কেক কাটবো।
হ্যাঁ হ্যাঁ,
কাটা কাটা।
হ্যাঁ কাট,
আমার দিকে আমার দিকে আমার দিকে।
আর একটু সামনে নাও না,
কেকটা আনলে কখনো সেটা তো বুঝতে পারছি না।
তুই কাট না।
না, আপনি সামনে আন, সামনে আন। ওকে একটু
হ্যাপি বার্থডে।
না,
পেঁয়াজ করে দাও, পেঁয়াজ খাওয়াবে। হ্যাঁ ডাকে
ভিডিও ভিডিও ভিডিও।
এই মালটা বহুত বদমাশি করে। এই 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 কেকটা এটা পড়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
পিয়া, পিয়া চলে যাও, সামনে চলে যাও, পিয়া যাও যাও যাও,
কে কে তোর নিয়ে নাও, ফোনটা নিয়ে নাও। ওকে তো দাগড়ে দে।
কেকটা মুখ ফুক ভর্তি করে দিল।
আর একটু কাছে যাও। হ্যাঁ
দে ফোনটা দে, আমার ফোনটা দে, আমার ফোনটা দে।
ফোন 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 ফোন
না না রেডি। এবার জুম করে দিয়েছে রে।
ভিডিও হচ্ছে।
অদ্ভুত।
না, আমি ছবি তুলবো,
বউনি চলে যাবে।
ভিডিওটা ভিডিওটা কোথায় গেল?
ভিডিও করে দে, ভিডিও।
ভিডিওটা
এটা
মা না, ছবি তুলবো।
এটা একটা আছে, এটা একটা
এটা এটা নে, এটা হাতে নে,
ছবি তুলবে।
একটা বেলুন কাট,
এই
এটা নে।
Ready ready স্টার্ট।
না না না, রেডি। বাবা, এটা ক্যামেরা স্কিলটা আমার মারাত্মক লাগছে।
এই ছবি উঠে যায়।
হ্যাঁ ফাটাফাটি।
এটা ছবি তুলেছি, এত সুন্দর দেখে নেবে।
প্রিয়া, একটা এটা একটা ভিডিও করে দাও।
ভিডিও চলছে, ভিডিও আমি অন করে দিয়েছি এতক্ষণ নিয়ে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ও এখানে
হ্যাপি বার্থডে টু you.
তোমার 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 ছবি তুলে নাও।
ছবি তুলে একটা
ওরে ওরে, দাঁড়া দাঁড়া, টু you.
চলে যা বাবাই, ছবি তুলে যা, চলে যা। প্রিয়া
দইটা ঢোকা, প্যান্টটা দইটা ঢোকা।
কাকিমা অন আছে
এই টুপিটা না ছোটবেলায় পরতাম।
না, ভালো লাগছে।
না
তুই চলে যা, যা যা, যা, ছবি তুলে নে, যা যা, বোনের কাছে,
দাও দাও দাও।
হয়েছিল আবার।
বোনের কাছে চলে যা, যা, বোনের কাছে চলে যাচ্ছে। মতো করবি না, জুতো বানা করবো, তাড়াতাড়ি যা।
না না ঝুঁকে গেলে
না রেডি? এই বল, বল, বল।
এইবারে যে কেক কাটিং হয়ে গেল, এইবারে কিন্তু আমাদের শুরু হবে উদুম নাচ, তো সেইটা কিন্তু তোমরা মিস করো না, দেখতে থাকো।
ভিডিও করছি।
ফটো নিয়েছিস? এবার এবার আমরা তিনজন দাও দেখি, দাও এবার দাও ওইদিকে যাও, দাঁড়াও, নাও দাঁড়া ছবি তোর
ছবি তোমার যাই না সমস্যা নাই। আমি তাহলে গানটা গাই।
এখন হচ্ছে আমার জন্মদিন, এখন হচ্ছে বারোটার সময় সবাই উইশ করে নিয়েছে, বাট এটা হচ্ছে আমার আনএক্সপেক্টেড ছিল। তো এখন হচ্ছে গান চলছে, দেখো গানটা একটু দেখিয়ে দিই। গান চলছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আর আমরা এখন এই গানেই নাচবো। না মা,
তুলে নিয়ে যাবো ভালোবেসেছি সাত পাখি।
আমার জন্মদিনে কি গান বাড়াতে হবে।
হ্যাঁ সাউন্ড
আর এটা তো ঘর, এটা তো গায়ক গায়ক আসছে আমাদের কামিং, কিন্তু বক্স ওই ঘরে কি করে নাচবে, মানে গান করবে।
এদের মধ্যে সেটা করবো।
এই এটাই তো হতো ব্লুটুথে।
হ্যাঁ, আগেকার দিনে কি হচ্ছিল, এইখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিয়াকে নাম করে বিয়ে দেবো নাকি?
আমি সারাদিনই রিক দেখেছে, আমি সারাদিনই রিক দেখেছে।
হ্যাঁ রিক রিক কাল বলবে।
পারবে না কেউ তোমার আমার মাঝে, এই গানটা মজা আসছে না।
আরে চালাও।
এই যে এই টাইমটায় কিন্তু বারোটার আগে, তখন সাড়ে এগারোটা বাজে, তখন কিন্তু ওরা বার্থডে কেকটা প্রিপেয়ার করছিল, কিন্তু আমি জানতাম না সত্যি, আমি তখন যেহেতু কাজ করছিলাম সেহেতু আমি বুঝতে পারিনি। আর ওরা কিন্তু এখানে বার্থডে কেকটা প্রিপেয়ার করে ভিডিও করে রেখেছিলো যাতে আমি পরে পোস্ট করতে পারি। তো এর জন্য যেহেতু সবাই নিজের লোক, এর জন্য তো কাউকে thank you দিতে পারবো না, তার জন্য অনেক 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 তোমাদের ভালোবাসা। তো আমার কিন্তু এবারে এই জন্মদিনটা বেশি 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 সারপ্রাইজিং ছিল, কারণ এবছর আমি কিন্তু সত্যিই জানতে পারিনি। তো খুব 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 হ্যাপি ছিলাম আমি।
দাও।
মনে বলেছি তবে দেখো আছে নিরামিষ যেহেতু মঙ্গলবার, আছে পোলাও আর কুমড়োলি, এখানে আছে ফুলকপি কষা, এখানে আছে স্যালাড, আমের চাটনি, আর আছে পায়েস।
আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ যেহেতু,
যেহেতু নিরামিষ আজ এইটুকুনি রান্না, মেন হচ্ছে আমাদের পায়েস।
হুম,
তা পায়েসটা করেছি, তো হ্যাঁ পায়েস একটু খাই দিই।
পায়েসটা খাইয়ে দাও, পায়েসটা খাইয়ে দাও
দেখো
অল্প।
ফুলকপির ঝোল।
হুম হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে বানা, ভালো হয়েছে।
হুম,
তো চলো দেখতে থাকো ব্লগটা।
চলো শুনি, চলো দাও।
এটা কিন্তু ছিল বুধবার যে খাওয়া দাওয়া ছিল তখনকার কেক কাটিং সেই টাইমটা। তো আমি সেই টাইমটা রেডি হয়েছিলাম কেক কাটিংয়ের জন্য। আর এই ব্লাস্টারটা সত্যি এত ঢিলে ছিল যে আমার হাত থেকে পড়ে গেলে অঘটন ঘটতে পারতো, কিন্তু যা হোক কিছু হয়নি। তো এসে বাবা তুলে দিল, তারপরে কেক কাটিং হচ্ছিলো। তো সত্যি কী বলবো, আমাদের এত হাসিও লাগছিল, মজাও লাগছিল যে কী বলবো। হঠাৎ করে ব্লাস্টারটা, তো স্পার্কলটা, ব্লাস্টার না সরি, স্পার্কটা পড়ে গেল নিচে, যে কি বলবো তোমাদের। তো চলো কেকটা কাটা যাক।
মানে সরিয়ে দাও, এটা একটু সরিয়ে দাও, আমার জামাটা দেখা যাবে না আর কি একটা কাটবো।
ও ভগবান,
মানে গানটা চালাইবে,
আমি এরকম কেক কাটবো। হ্যাঁ এবার চালাও চালাও, আমি এরকম কেক কাটবো। আমি
আরে ওই ফ্যানটা কেন চালালে? তোমার তো বোকার মতো বুদ্ধি।
হ্যাঁ
ওটা চালাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা চালিয়ে না, রেডি কাটো।
No, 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 ready. Happy birthday to you.
নে cut. Happy
okay,
Happy birthday.
birthday
দাঁত পড়ে গেছে, তোর হাতটা আসছে খালি।
ম্যাজিক ক্যান্ডেল জ্বলে উঠেছে।
Happy birthday to
birthday
একটা মোমবাতি জ্বলছে।
you. Happy birthday to you, dear Bomoni. Happy birthday to you.
birthday.
Okay, thank you. এ নাও মা, সবাইকে দেবো, সবাইকে।
মাকে দাও, বাবাকে দাও, সবাইকে দাও।
এই আমাকে দেখা হয় না,
কালকে বাপ্পা দাকে এরকম করেছে মা।
না,
এদিকে আসো না গো। হয়েছে,
একদম একদম।
হয়েছে হয়েছে।
এটা দিয়ে খাও, এটা দিয়ে খাও।
এই তো ওখানে ছবি যা
ওখানে ঢুকে যা, ওখানে ওখানে ঢুকে যা।
বেরিয়ে যা ওখান থেকে। হ্যাঁ
হুম, ব্যাস। খেয়ে নাও, খেয়ে নাও, অনেক খেয়ে নাও।
বাবা খাও, বাবা খাও।
না বাবা জানে যে আগে পোস্ট দিতে হয় এখানে, খাওয়া পরে না। বাবাকে সব শিখিয়ে দিয়েছি আমরা,
ঠিক আছে।
খাওয়া দাওয়া বাদ মে আগে ছবি।
কে
কেন বাবা খাও,
তুমি যা, তুমি যা, খবর
ভাই ফোটা এরকম করছে,
দাও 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 দাও, আমি ভিডিও করছি, দাও।
ছবি যা দিদি কাছে কেক।
তুমি আসো।
যা।
এই
তুমি একটা কেকের এটা নিয়ে আমার গালে লাগাও, ঠিক আছে? এটা ভিডিও
কাকিমা একটুখানি করবে।
আজকে মেকআপ করেছে বলে আমি গালে দিলাম না,
কেকের এটা এক একটুখানি একটুখানি জাস্ট লালটা লাগবে। ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও কাকিমা একটুখানি হাতটা সরাও ছবিগুলো। হুম হুম ঠিক আছে, একদম
ঠিক আছে?
হাতে পড়ে গেছে।
একদম পারফেক্ট আছে। আরে তুমি ওকে খাওয়াচ্ছ, ওটা একবার ভালো আসেনি, দাদা আরেকবার খা।
দাও দাও। ব্যাপক খেতে
ব্যাপক খেতে, ব্যাপক খেতে।
জাস্ট এটা অ্যাক্টিং করো একটুখানি।
একদিনে কে হাতে পারবে না।
একদিন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টাকা এদিকে
এ বাবা, অ্যাক্টিং করে তুই নিজে খেয়ে নিবি?
ব্যাপক
ভিডিও এসছে কিন্তু এটা, অ্যাক্টিং করে নিজে খেয়েছে।
কেকটা হেভি খেতে।
কেকটা হেভি খেতে।
হেভি খেতে।
দেখি ওই খাবি তো রে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
ছবি যা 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 যা
দাদা নমস্কার কেন করছে? বড় তো ওটা ভিডিও রি।
কে বড়? এটা আচ্ছা, এসো
যা দাঁড়া, আরে ভিডিও বানাবো।
না না,
এবার দে, এবার দে।
এখানে আয়, সৌভিক সামনে আয় বাবা।
এইদিকে আমাদের দিকে তাকাও।
ওদিকে ঘোর, ওদিকে ঘোর।
ও এখন
এই এই এই
কত কনফিউশন আছে যে কোন দিকে তাকাবো।
নে
নাও, গুড জব। নাও ধরো, এটা ধরো, খাও। তারপর তোমার
ভালো ভালো করে ধর, ভালো করে ধর দু হাতে।
খেয়ে নাও।
না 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 ভালো ভালো, গুড বয়, তুমি গুড বয়।
ও ঘা এনে বাবা, তুলে নে যা।
কি করবে, ও চাপে পড়ে যাচ্ছে বাচ্চা।
না রে, ভালো ছেলে, ভালো ছেলে।
এমন করলো ভয় আমি গাল।
এ নাও নাও নাও। দাদা পুরো স্লো মোশন খেলো।
কেকটা যা খেতে না, কেকটাই খেয়ে নেবো।
হ্যাঁ কেকটা ভালো খেতে।
যা তুই যা, আমাদের
বাম্পার কেক ভাই,
বলো তো না, ভিডিওটা করো না।
হ্যাঁ
ঠিক আছে, কেক টেস্ট আলাদা।
কেকটাই উল্টে যেত।
এইটুকুনি বড় খেতে।
আরে উঠবে উঠবে। মোমবাতি কোথায় আছে? মোমবাতি নেই।
আরে মুখের দিকে তাকাও।
ওই তাকাতে হতো।
ও তো ওইদিকে ঘুরে ঘুরে কেক খাচ্ছে।
এই যে তাকাচ্ছে না, এই তাকাবি তো।
আছে আমি বলছি
কি আছে?
মোমবাতি।
আমি দেখেছি বলে আমি সেটা বলছিলাম। আমার লাগবে,
এই মোমবাতি ওগুলো ফেলে দাও, ওগুলো সাইড দিয়ে তুলে ফেলে দাও।
ফেলে দিচ্ছি, ফেলে দাও, ফেলে দাও।
আমি বুঝতে পেরেছিলাম যে আছে।
ছবি টবিগুলো তুলে দিয়ে দিয়ে কেকটা খাবো।
হুম
না একবার রিটেক করো।
এই তো কেকটা নাও, অল্প নাও না তাহলে। এই দেবে নি।
তুলেছিস তো?
কমপ্লিট। চলো
ওখানে। হ্যাঁ
এইবার এইবারটা ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া, কেকটা পরে কাটবো, কেকটা পরে কাটবো না, ছবি তোলার আছে, কেকটা পরে কাটবো।
হয়ে গেছে, হয়ে গেছে তো।
না ছবি তুলবো।
তো সব শেষে হচ্ছে কেক কাটিং। কেকটা খালি এরা কিরকম কি করে কাটছে খালি দেখো।
এদের খালি খাওয়ার মশলা।
এই দেখো প্রিয়া কেক কাটছে।
তো এদিকে সবাই খাচ্ছে, আর এখানে হচ্ছে প্রিয়া কেক কাটছে।
না, ফোর পিসেস লাগবে, হয়ে যাবে তো
কেকটা কেমন খেতে বল? ওই বলবি তো? কেকটা তো কেকটা তো তোকে খাওয়ালাম।
কেকটা? হ্যাঁ, হেভি খেতে।
আমাকে না, তুই এবার তুলে নিবি, এটা তো আমি খাবো বললাম।
প্রিয়া দু ভাই বোনে, দুই ভাই বোনে এখানে ঝগড়া করছে। এটা কিন্তু ক্যামেরায়, এটা কিন্তু ক্যামেরায় চলে গেল।
আরে খাওয়াটা।
প্রিয়ার আসল রূপ সবাই দেখেন। Thank you,
gift আছে, তো কি গিফট চলো মেয়ে ওপেন করবে। এনে মানে হ্যাপি বার্থডে।
Thank you. তো চলো এটা হচ্ছে ওপেন করবো।
এই কাছে নিয়ে যাও, তুমি কাছে এসো,
এত কাছে এটা ছবি তুলতে পারলাম প্রিয়া একটা ফোনে, আইফোনে।
দুটোই হাত।
পড়ে যাবো।
দাঁড়া এটা রেখে দিই। দেখো এটা হচ্ছে এটা ব্রেসলেট, ঠিক আছে? তো এইখান এইখানটা পড়াবে, হ্যাঁ এখানটাতে নাও, নিয়ে আসো,
এই যে দেখো
এখান থেকে নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে না না মা আনতে পারবো।
ও তোকে নিয়ে আসো, তোকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ এইটাতে তো আটকে গেছে
নোট আছে।
বন্ধুদের চলে হলো,
দাদার ভিডিও করার স্কিল দেখে আমি কেমন হয়ে যাচ্ছি।
সত্যি।
বন্ধুদের চলে
দাঁড়া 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 দাঁড়া, এটা গোল গোল হয়ে গেছে না, এ হয়ে গেছে
আপনারা গিফট পরে দেখবেন, আগে ভিডিও করার স্কিল দেখুন। এখানে বাকি এগিয়ে ভিডিও হচ্ছে।
না। দাঁড়া দাঁড়া, হট করে টানবে না। দাঁড়া না মা এবার কাটবে। ব্যাস ব্যাস ব্যাস।
এদিকে ঘোরাও হাতটা।
এই যে দেখো, এটা হচ্ছে, যদিও আমি পছন্দ করে নিয়েছিলাম, তো এটা হচ্ছে এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা বলবে। এই সৌমিত্রের গিফট এসছে, কি গিফট নিয়ে দেখো,
আসলে আমার জন্য মা কিন্তু মায়ের জন্যই ভিডিও করার জন্যই বললো পিয়া দাও তুমি হাতে।
এই এলো, এই সবে অনেক লেট করে এসছে।
এই দেখো কি গিফট এসেছে, চলো আমরা দেখি।
তো এইটা হচ্ছে পুরোপুরি সারপ্রাইজ, তো এটা আমি জানি না কি আছে। দেখো এটা হচ্ছে প্যাকেজিংটাই ভালো লেগেছে আমার প্রথমটা বেশি।
আর আমি হ্যান্ডমেড জিনিস নিজেও পছন্দ করি, তাই সবাইকে দেওয়া প্রেফার করি।
ওকে, তো এই যে দেখো এটা হচ্ছে হ্যাপি বার্থডে লেখা আছে, তো চলো খুলে দেখি।
দেখো দেখো খুলে রয়েছে, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো পুরো। আর যেগুলো লেখা আছে পড়বে। এবার আশা করি আইডিয়া এসে গেছে।
আচ্ছা এটা
যেহেতু আমার ব্যাপারটা পুরোপুরি সারপ্রাইজিং ছিল, তো এটা কিন্তু আমি একবার ইউটিউবে দেখেছিলাম। তো এগুলো এরকম জিগজ্যাগ করে রাখা থাকে, আর এগুলো হচ্ছে লাইফ রিলেটেড কিছু কথা লেখা থাকে, সেইগুলোই বলা যায়। তো আমি কিন্তু এক্সাইটেডে ভুলভাল স্পেলিং, ভুলভাল বানান, ভুলভাল যা কিছু বলো ভুলভাল পড়ছিলাম, তো সেই জন্যই ভয়েসটা আর কি এডিট করে দিলাম। তো আমি নিজের এখন ভয়েস দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো এটা হচ্ছে আমি যেহেতু ভুলভালই পড়ছিলাম সেহেতু আর তোমাদের শোনালাম না, আমার কিন্তু নিজেই পরে হাসি লাগছিল শুনে যে আমি ভুলভাল পড়ছিলাম। তো এতটাই সত্যি এক্সাইটেড, আমার এক্সাইটেড হয়ে গেলে কথা আটকে যায় আর আমি একটু ভুলভাল পড়িও। সত্যি এবারের জন্মদিনটা কিন্তু সত্যিই আমার জন্য খুব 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 খুব, যতই বলি খুব ততটাই কম হবে, খুবই স্পেশাল ছিল। আমার বাড়ির লোক সত্যি বরাবর বরাবরই ওরা সাপোর্টিভ ছিল, আছে আর থাকবে। আর এখন যে আমি আমার নতুন জীবনে আমি যে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি উনিও ভালো ছিলেন, আর এখন যে ননদ আর শ্বশুরমশাই আছে বাবা, ওরাও কিন্তু খুবই ভালো। তো আমরা সবাই কিন্তু একসাথে মিলেমিশে থাকি। আমাদের দেখলে অনেকেই ভাবে যে এরা কীভাবেই থাকে। তো আমি তাদের একটাই কথা বলতে চাই, লোকের দেখে হিংসে করো না, তোমরা চেষ্টা করো, তোমাদেরও অবশ্যই হবে। তো সত্যি শ্বশুরবাড়ি ভালো পাওয়া কিন্তু, আর নিজের বাড়িতেও পাড়া পাওয়া কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার। আমার কিন্তু এখনও কথা বলতে বলতে আটকেই যাচ্ছে। আর তারপরে আমরা হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যে ভিডিওটা তোমরা তো ইনস্টাগ্রামে অলরেডি দেখেই নিয়েছো। এরপর খাওয়া দাওয়া করে ব্লগটা শেষ করবো। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো।
দেখো বার্থডে তো সেলিব্রেশন হয়ে গেছে, আর আমাদের খাবার নিয়ে চলে এসেছে। যেহেতু এতদিন ধরে ঘরে রান্না খাচ্ছিলাম সেই জন্য আজকে বার্থডেতে রেস্টুরেন্ট থেকে খাবার এনেছি। তো কি কি খাবার এনেছি, এটাতে হচ্ছে আছে লাচ্চা পরোটা, আর মা যেহেতু নিরামিষ খায় সেই জন্য মায়ের জন্য আছে কাশ্মীরি আলুর দম, আর আমাদের জন্য আছে চিলি চিকেন। আর একটা বিরিয়ানিও এনেছি, যেটা হচ্ছে দাদা খাবে, কারণ দাদা বলেছিল ও সব কিছু খাবে, তাই জন্য ওর জন্য একটা বিরিয়ানি দেখবো আজ খেতেও পারে কিনা। তো দেখো এই যে লাচ্চা পরোটা বার করছি, দাঁড়াও বার করতে হবে ভালো করে, গরম আছে ভালো।
একটুখানি খালি দেখা তাহলে হবে, পুরো বানাবো না আমি।
এই দেখো এটা হচ্ছে লাচ্চা পরোটা, এই যে লাচ্চা পরোটা, তার সাথে আছে চিলি চিকেন। তো তোমরা লাচ্চা পরোটা আছে, চিলি চিকেন আছে, তো তোমরা কি কি খেতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চিলি চিকেনটা তোমাদের দেখাই, এই যে এটা কাশ্মীরি আলুর দম, এইটা হচ্ছে চিলি চিকেন, এই যে এই যে দেখো, এটা হচ্ছে চিলি চিকেন। এই যে চিলি চিকেন তো সব কিছুর সাথে সব কিছুর সাথেই যায়, আর এটা হচ্ছে খুব লোভনীয় একটা ডিশ। তো মানে গন্ধ আর কি পেয়েই আমার কিন্তু খেতে ইচ্ছে করে যাচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, টাটা। ও ওয়েট, আমি একটা দেখাতে ভুলে যাচ্ছিলাম, যেটা হচ্ছে কাশ্মীরি আলুর দমটা। এই যে দেখো, এটা হচ্ছে কাশ্মীরি আলুর দমটা। এই চামচটা দিয়ে এটা ধরি দেখি, এই যে দেখো কাশ্মীরি আলুর দমটা, এই যে দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। তো এটা তো আমরা খাবো না, এটা যেহেতু মা খাবে, তো সেই জন্য মা খেয়েই বলতে পারবে কেমন হয়েছে। তো টাটা।